আকাশে কি মেঘ করে আছে দেখুন, দেখুন ভোরবেলা এখন, দেখুন মনে হচ্ছে মেঘ করে আছে না, দেখুন মনে হচ্ছে মেঘ করে আছে। ঘন্টাখানেক গেলে বোঝা যাবে মেঘ করে আছে। এই সকালবেলা যারা যায়, সকালবেলা বেরোয় যারা বেরিয়ে গেছে। বাড়ির সামনের রাস্তা তো, বাড়ির সামনের রাস্তা, এই যে মনে হচ্ছে মেঘ মেঘ করে আছে আজকে। দেখুন দেখুন মেঘ করে আছে। মেঘের সঙ্গে যদি খানিকটা আমাকে দেখানো যায় আর কি। দেখুন মেঘ করে আছে, দেখুন মেঘ করে আছে, নিশ্চয়ই মেঘ করে আছে না, মনে হয় মেঘ করে আছে। দেখুন নিশ্চয়ই মেঘ করে আছে। যাক, এই মেঘটা যদি থেকে যায় তাহলে কী হবে না হয় বোঝা যাচ্ছে না। নমস্কার, নমস্কার।